Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো সুদীপ্তাস ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. তো ভালো আছি বললে ভুল হবে, মোটামুটি ভালো আছি, কারণ আজকে মনটা একটু খারাপ, তো সেজন্য মন মরা হয়ে বসেছিলাম। তো হাজব্যান্ড বললো চলো একটু বাইরে দিয়ে বেরিয়ে আনি, তো সেজন্যই আজকে রেডি হয়েছি, যাবো একটু ফাঁক দিয়ে বেড়াতে, একটা পার্ক আছে তো সেখানেই যাবো, তো সেজন্য রেডি হয়েছি। তো খাওয়াও হয়ে গেছে, তো এবারে বেরোবো। তো কী জন্য মন খারাপ সেটা তোমাদেরকে যেতে যেতে বলবো। তো চলো এখন এখান থেকে ব্লগটা শুরু করছি।
তো দেখো এদিক দিয়ে ঘর মালিকের বউ আর কি কি সুন্দর গোলাপ লাগিয়েছে। তো দুদিকেই আছে গাছ, তো এক গাছ করে গোলাপ হয়েছে, ওদিক দিয়ে পিঙ্ক আছে আর এদিক দিয়ে রেড আর সাদা আছে। তো লালগুলোও আরও দেখতে ভালো লাগছে, কি সুন্দর কুড়ির মতন ফুটেছে, তো আরও দেখতে ভালো লাগছে। তো আমার অ্যানিভার্সারির সময় ওকে বলেছিলাম যে একটা গোলাপ দেবে, তো ঘর মালিকের বউকে আর কি, তো বলে ঠিক আছে নিয়ে যাবে। তো এমনিতে বারণ করে না কোনো জিনিস। তো গাছের পেঁপেও হয় ওদের, তো অনেকগুলো গাছ আছে। তো মাঝে মাঝে আমি বলি পেঁপে দেবে, কারণ এখানে মার্কেটে পেঁপে বিক্রি হয় না, কারণ সবার বাড়িতে বাড়িতে গাছ আছে। তো সেই জন্য মাঝে সাঝে ওকে চাই, ও বলে হ্যাঁ নিয়ে যাবে। তো এই দেখো পাশে একটা শিব মন্দির আছে, তো শিব শীতলা দুটোই আছে। তো শিব মন্দিরটার আগের ওই দিক দিয়ে শীতলা মন্দিরটা ছিল। তো কালী পুজোর সময় তো এসেছিলাম তো মোমবাতি দিতে। তো ওখানে মনে হয় আজকে পুজো বা কিছু আছে, অনেক লোকজন দেখলাম। তো যাই হোক রোডে চলে এসেছি। তো আমরা হচ্ছে মেন রোড দিয়ে যাচ্ছি না, মেন রোডের পাশে একটা রোড আছে, তো এই দিক দিয়ে গেলে একবারে ডাইরেক্ট ওই পার্কটায় পৌঁছানো যায়, তো সেই জন্য এই দিক দিয়ে যাওয়া হচ্ছে। তো এই রোডটা পুরো ফাঁকাই ছিল, লোকজন তো সেরকম ছিলও না। তো যেতে অনেকক্ষণই লেগেছিলো, প্রায় ঘন্টা দেড়েক মতন লেগেই গেছিলো পার্কটায় যেতে। তো আর প্রায় চলেই এসেছি, বেশি দূর নয়। আর যেটা তোমাদেরকে বলবো বলছিলাম মন খারাপের কারণ হচ্ছে আমার বাপের বাড়িতে আমার আর কি জেঠুর ছেলের মেয়ের আর কি অন্নপ্রাশন আছে, মানে ভাইঝির অন্নপ্রাশন। তো যাওয়ার জন্য বৌদি বারবার ফোন করেছিল, তো এমনিতেই যেতে পারতাম না, মন খারাপ ছিল এমনিতেও। তো তারপর বৌদি বারবার ফোন করেছিল, হোয়াটসঅ্যাপে মেসেজ করেছিল যে আসবে তো আসবে তো, তো আরও মন খারাপ করে যাচ্ছিলো। তো মানে কালকে অন্নপ্রাশন ছিল রবিবারে, তো কালকে আরও মনটা খারাপ ছিল। তো সেই জন্য আমার হাজব্যান্ড বললো তো চলো একটু ঘুরিয়ে আনি, তো মনটা ভালো হবে। তো সেই জন্য আর কি এই পার্কটায় আসা। তো সবাই বাড়ির দিদি ওরাও এসেছিলো, তো দিদিরাও আগে ফোন করছিলো তো যে আসবি নাকি, তো যাওয়ার তো ঠিক ছিল না, তো যাবো নাই বলছিলাম, কারণ যাওয়া হতো না, এই কিছুদিন আগেই বাড়ি থেকে আসা হলো, তো এখন ছুটি পাওয়া যেত না। তো আমরা পার্কের ভেতরে ঢুকেও পড়েছি। তো দুদিকে আর কি ঘোরার জায়গা আছে, তো অনেক ঘোরার জায়গা আছে, এরিয়াটা অনেকটাই বড়, এখনও অনেক নতুন নতুন কাজও চলছে। তো আজকে রবিবার ছিল, তো অনেক লোকজন ছিল ভেতরে, তো অনেক স্কুল থেকেও আবার এনেছিল। তো আমরাও আগে ছোটোবেলায় স্কুল থেকে যেতাম বেড়াতে, তো আমি খুব একটা যাইনি, একবারই গিয়েছিলাম। তো বইমেলা নিয়ে যেত প্রত্যেক বছর, তো বইমেলায় এক বছর গিয়েছিলাম। তারপরে এমনি বাইরেতেও নিয়ে যেত বেড়াতে, তো অনেক পাহাড়ে নিয়ে যেত বা ওই হাজারদুয়ারি এই সমস্ত জায়গাতে নিয়ে যেত আর কি। তো বাইরে তো আমি কোনো দিন যাইনি, বাড়ি থেকে তখন যেতে দিত না। তারপরে মানে টেনের মাধ্যমিক দেওয়ার পর যখন ইলেভেনে উঠি, তখন শীতকালের সময় বেড়াতে যাওয়ার আর কি স্কুল থেকে আর কি কথা হয়েছিল, তখন বাড়িতে বলেছিলাম, তখন বাড়ি থেকে যেতেও বলেছিলো। আর সেই বছরই আবার হাজারদুয়ারি বেড়াতে নিয়ে যেত। তো হাজারদুয়ারি আমার একবার যাওয়া হয়ে গেছিলো। তো যখন টিউশনিতে পড়তাম, টিউশনি যেই দাদার কাছে পড়তাম আর কি, আমাদের গ্রামেরই, তো সেই আর কি নিয়ে গেছিলো। তো সেই জন্য আর সেই বছরও যাওয়া হলো না। তো আর কি করা যাবে, তো একবার গেছিলাম তো বইমেলায়, তখন তো খুব আনন্দ করেছিলাম। তো আমার ক্যামেরাটা শুধু পোর্ট্রেট হয়ে যাচ্ছিলো, তো আমি সেটাই আমার হাজব্যান্ডকে বলছিলাম পোর্ট্রেট কী করে হচ্ছে, তো আমি খেয়ালই করিনি যে পোর্ট্রেটটা অন করা ছিল।
হুম।
তারপরে আর কি পোর্ট্রেটটা অফ করলাম। আর এত রোদে তো ফোন শুধুই আর কি ব্রাইটনেসটা কমে পুরো ফোন কালো হয়ে যাচ্ছিলো, তো অটোমেটিক করা ছিল, তো সেই জন্যই হচ্ছিলো।
হুম। কামড়াচ্ছে।
আবার অটোমেটিকটা বন্ধ করলাম, তারপরে আবার ঠিক হলো। তো এই দেখো চারিদিকেই আর কি লোক দেখতে পাবে, তো যে যার ফ্যামিলি নিয়ে আর কি ঘোরাঘুরি করছে, এখানে বসে অনেকে খাওয়া দাওয়া করছে। তো আমি আমার হাজব্যান্ডকে সেটাই বলছিলাম, তো বাড়ি থেকে কিছু করে এনে এখানে দুজনে মিলে বসে খেলেও আনন্দ হতো। বলছিল সেটাও ঠিক ঠিক। তো এখানে খাওয়া দাওয়া সেরকম ভালো নয়, বাইরেতে কিছু বসেছিল জিনিস, তো ওখান থেকেই আমাদের অর্ডার করে কিছু আনা হয়েছিল, তো সেগুলো খেতে অতটা ভালো লাগছিল না। তো আমাদের ওই দিক দিয়ে এমন চাউমিনের ওই সব আলাদা রকমের টেস্ট, তো এখানে অন্যরকমভাবে বানায় আর কি, তো আমার খেতে অতটা টেস্টি লাগে না, তো সেই জন্য বাইরের অত কিছু খাইও না আমি। তো এইখানটায় দেখো পাথর দিয়ে পুরোটা করেছে। আর তো রোদও আজকে প্রচণ্ড ছিল, তো রোদে বেশিক্ষণ থাকাও যাচ্ছিল না।
ও ভালো। এইটা দিয়ে উঠবে না, এটা দিয়ে? ও এইটা দেখবে, এটা সামনের দিকটা আছে তো।
এই তো সামনে আছে।
তো এই পার্কটা মূলত হচ্ছে আদিবাসী পার্ক যেটাকে বলে। তো আদিবাসীদের জীবনযাপনের দৃশ্য এই পার্কে আর কি তুলে ধরেছে। আদিবাসীদের দেয়ালে যেরকম ওরা নানান রকমের ডিজাইন তৈরি করতো আর কি আগেকার দিনে, তো ওদের ঘরের দেয়ালে এখনও অবশ্য দেখা যায়। আমরা যখন স্কুল যেতাম তো আদিবাসী পাড়া পেরিয়ে যেতে হতো, তখন ওদের দেয়ালে দেখতাম যে নানান রকমের ওরা মানে কালার দিয়ে আর কি ডিজাইন করেছে। তো এখনও সেগুলো দেখা যায়, দেখেছি। তো অনেকেই করে আদিবাসীরা, এখনও সুন্দর করে ওদের ঘর দুয়ার আর কি সাজিয়ে রাখে। তো এই যে দেখতে পাচ্ছ পুরো ঘরটা ডিজাইন করা আছে। তো এই যে এইখানে একটা বউ কাঠ কাটতে গেছিলো, তো বাচ্চা নিয়ে বাড়ি ঢুকছে, সে সমস্ত দৃশ্য তুলে ধরেছে এইখানে। তো এই দিক দিয়ে দেখো সব ওদের অনুষ্ঠানে যেরকম সবাই এই ঢোল এই সমস্ত নিয়ে নাচ গান করে, এরকম ড্রেস পরে, তো সেই রকম ড্রেস পরে এখানে আর কি কিছু স্ট্যাচুও রেখেছে। তো চারদিকে এরকম নানান ধরনের স্ট্যাচু আছে, নানান রকমভাবে নাচ গান করছে ওরা।
এ জাল দিয়ে ভেতরে চারদিকে। এগুলো খুব সুন্দর, এগুলো নাচ করছে উৎসবে। এখানে আরো এইগুলো নতুন করেছে, আগের বারে ছিল না বলো?
সব সব ছিল।
এতগুলো ছিল, ওই দিকের গুলো এত ছিল।
হুম।
ওটা তো ওই সামনেরটা যেটায় ঢুকলাম না? আর এখানে
তো অনেকক্ষণই ঘোরা হয়ে গেছিলো। তারপর আমি এখানে একটু বসেছিলাম, ও একটু খাবার আনতে গেছিলো। তো সকালে সেরকম কিছু খাইনি, তো ওর খিদেও পেয়ে গেছিলো, ভাতও খাইনি, আমি ভাত খেয়ে একমাত্র বেরিয়েছিলাম। তো ওই যে এবার এখানে বসে একটু খেয়ে নেবো। তো অনেক জায়গাতে অনেকেই বসে বসে খাচ্ছে, তো আমরাও এই গাছতলাটায় চলে এলাম। তো এখানে বসে এবার একটু খেয়ে নিয়ে তারপরে আর কি ঘুরবো। তো গরমও অনেক করছিল। তো এখানে আমাদের একটু চাউমিন নেওয়া হয়েছিল, একটু মোমো নেওয়া হয়েছিল। তো এটা একটু খেয়ে নিয়ে তারপর আবার ঘুরতে বেরোবো। পার্কের ওই দিকটা আমাদের ঘোরা হয়ে গেছে, এবার এই দিকটা ঘুরবো, তাহলেই হয়ে যাবে গোটাটাই ঘোরা। তো এই দিক দিয়ে প্রথমে এই যে একটা মেন গেট পড়লো, তো ভেতরে চলে এলাম। তো এই দিকটা ওদের আর কি জীবনযাপনের দৃশ্যই তুলে ধরেছে, ওদের আর কি ঠাকুর মন্দির কীরকম ছিল, ওদের ঘর কীরকম ছিল, এই সমস্তই আর কি আছে। তো এই যে এই ঠাকুর মন্দিরটা যেটা দেখলে, ওখানে ঠাকুর ছিল না, মেন মন্দিরটা ছিল। এখানে ওদের আর কি ঠাকুরের আর একটা মন্দির আছে, ওই যে সামনে দেখতে পাচ্ছ ঠাকুরটাও আছে। দেখো আদিবাসীদের সমস্ত ঘর বাড়ি মন্দির, ওরা সমস্ত জিনিসটাই কি সুন্দর আর কি ডিজাইন করে তৈরি করতো আর কি, কেটে পাথর কেটে কেটে এভাবে তৈরি করতো। দেখো মন্দিরের সামনেটাও কি সুন্দর পাথর কেটে মূর্তি তৈরি করেছে, মানে কত রকমের কত কিছু তৈরি করেছে। তো এইখানে দেখো হাতুড়ি দিয়ে কিছু তৈরি করছে, সেই সমস্ত জিনিস তুলে ধরেছে। তো এখানে দেখো ফটো তোলার জন্য করেছে, তো আদিবাসীদেরই আর কি স্ট্যাচু রেখেছে।
না, এইটা মেয়েদের, হ্যাঁ এটা দুজন, আর মেয়েদের নয়, দুজনার।
তো মুখটার বদলে আর কি সাধারণ মানুষরা এই যে মুখ ঢুকিয়ে ভেতরে ছবি তুলছে। দেখো কতজনে ছবি তুলছে। তো আমিও গেছিলাম ছবি তুলবো বলে, তো এত ভিড় ছিল আর তুলিনি, চলে এসেছিলাম এই জন্য। তো এই দেখো এখানে আর কি ঢোল বাজাচ্ছে একটা লোক, তো এর ভেতরেও আর কি মুখ ঢুকিয়ে ছবি তুলছে।
হ্যাঁ হ্যাঁ, জলেরই কিছু করবে। এইটাও তৈরি হচ্ছে এদিকের, এটা এগুলো সব নতুন তৈরি হচ্ছে।
ব্যাস পুরো পার্কটাই ঘোরা হয়ে গেল। তো এবার চলে এসেছি, বেরিয়ে পড়বো আর কি, সন্ধে প্রায় হয়েই যাচ্ছিলো। তো এই যে বেরিয়েও পড়েছি। তো যাওয়ার পথে একবার মলে ঢুকবো, তো কিছু কেনাকাটি ছিল, তো সেগুলোই করা হবে।
হ্যাঁ সবই করবো, ব্লগারদের কোনো ইয়ে থাকলে চলে না, ঠিক আছে, সবই ভিডিও করতে হবে, তা নাহলে হবে না।
তুমি করো, আমি করছি, ভিডিও করে দিচ্ছি।
পাঁপড় নাও, পাঁপড় নেই।
এরকম নেবো তো?
হ্যাঁ ওগুলোই নাও।
তো এখানে দেখতে পেলাম ভালো গুড় পাওয়া যাচ্ছিলো, তো সেই জন্য আমরা অল্প করে গুড়ও নিয়ে নিলাম এখান থেকে। তো গুড়টা পাওয়া গেল, ভালোই হলো। তো আমরা পিঠেও করবো কিছুদিনের মধ্যে, তো ভালোই হলো, যাই হোক গুড়টা পাওয়া গেছে। তো যাই হোক আমাদের শপিং প্রায় মোটামুটি কমপ্লিটই। তো এবার আমরা বিল করার জন্য যাব। তো এখানে দুটো ক্রিম রোল তুলে নিল, আর এখান থেকে একটু বাটার নিয়ে নিল। তো একবার কি হয়েছিল জানো, একটা অন্য মলে, তো বাইরে আর কি এরকম আইসক্রিম এগুলো সাজানো ছিল, তো আইসক্রিম ছিল না আর কি, ওগুলো দই ছিল। বাইরে এরকম একটা ফ্রিজেই ছিল, দই ছিল। তো আমি সেটাকে আইসক্রিম ভেবে নিয়ে এসেছিলাম, তো আমি নামটা খেয়ালই করিনি। তো বাইরে এসে খেয়ে দেখছি ওটা দই, আইসক্রিম নয়। আর কি করা যাবে। তো এই দেখো এই মলটাতে আমরা আর কি ঢুকেছিলাম। তো এবার বেরিয়েও পড়েছি, প্রায় সন্ধেও হয়ে গেছে। আর আমরা একটা লটারিও পেয়েছি জানো এখানে শপিং করে। তো একটা অ্যামাউন্ট থাকে, ওই অ্যামাউন্টের বেশি শপিং করলে লটারি পাওয়া যায়। তো আমরা এরকম একটা লটারিও পেয়েছি। তো বাড়িও চলে এসেছি। বাড়ি এসে প্রথমে একটু ফ্রেশ হয়ে চা খেয়ে নিয়েছি, তারপরে এইগুলো একটু ঢেলে রাখলাম আর কি, ব্যাগের ভেতরে তো ছিল, তো কালকে গুছিয়ে রাখবো, আজকে আর ভালো লাগছে না গুছিয়ে রাখতে। তো আজকে একটু তোমাদের সঙ্গে দেখিয়ে নিই কী কী জিনিস নেওয়া হয়েছে। তো এই দেখতে পেলে একটা সয়াবিনের প্যাকেট, তো সয়াবিনটার সঙ্গে কাঁচের এই বাটিটা ফ্রি পাওয়া গেছে। তো বাটিটা দেখবে দেখতে খুবই সুন্দর, তো ওই ডিজাইনটা আমার খুব ভালো লাগলো। তো এবার টেকসই কীরকম হবে সেটাই তো ফ্রির জিনিস, তো যেরকমই হোক যাই হোক ফ্রি তো পাওয়া গেছে সেটাই আর কি। তো এখানে এক প্যাকেট কাবলি চানা নেওয়া হয়েছে, যে কাবলি চানার তরকারিটা খেতে বেশ ভালো লাগে, তো সেজন্য এক প্যাকেট কাবলি চানা নেওয়া হলো। দু প্যাকেট চানাচুর নেওয়া হয়েছে দু রকমের। তো এখান থেকে আমরা সেরকম চানাচুর নিই না, তো এখানে চানাচুরের সেরকম আর কি টেস্ট নাই, তো মানে সেও ভাজা টাইপের আর কি, টক ঝাল মিষ্টি এরকম কোনো ফ্লেভারই থাকে না। তো সেই জন্য বাড়ি থেকে চানাচুর নিয়ে আসা হয়। তো এবারে ভাবলাম এখানে এরকম পাওয়া যাচ্ছে, তো দেখে মনে হলো আমাদের ওখানকার মতনই খেতে হবে, তো সেই জন্য দু প্যাকেট নেওয়া হলো। যদি ভালো হয় তাহলে আর বাড়ি থেকে আনতে হবে না, বয়ে বয়ে এখান থেকেই নিয়ে নেওয়া হবে। আর এই যে গুড় নেওয়া হয়েছে, তো শুকনো গুড়, তো এইগুলো আর কি গলানোও মনে হয় যায়, তো গলিয়েও খাওয়া যাবে। তো এখন আর গলাবো না, একটুখানি গুড় আছে তো বাড়ি থেকে এনেছিলাম, সেটা শেষ হোক, যখন পিঠে করবো তখন এটা গলাবো আর কি। তো যাই হোক এখানে বিস্কুট চিড়ে নেওয়া হয়েছে এক প্যাকেট। তো চিড়েটা আমরা হচ্ছে ভাজিয়ে আনি, তো মার্কেটে ভাজানো যায়, তো ভাজিয়ে এনে সন্ধ্যাবেলায় আর কি চা দিয়ে খাওয়া হয়। তো এখানে খেজুর, চিনি এই সমস্ত কিছুই নেওয়া হয়েছে। তো চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি, ভালো লাগলে লাইক করে দিও।